হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের Anurager Chhowa ধারাবাহিকের নতুন সোনার আসল পরিচয় সম্পর্কে জানাবো। Anurager Chhowa ধারাবাহিকে এই জনপ্রিয় অভিনেত্রীর আসল নাম হলো নিশা পোদ্দার। ইনি কলকাতা জেলায় 8 এপ্রিল 2002 সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই জনপ্রিয় অভিনেত্রীর বর্তমান বয়স 23 বছর। এনার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন 45 কেজি। এই জনপ্রিয় অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশুনো করছেন। ইনি অবিবাহিত। এনার পরিবারে মা বাবা রয়েছেন। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ নাচ করা ও গান শোনা। এনার প্রিয় খাবার পাস্তা ও বিরিয়ানি এবং এনার প্রিয় খেলা ক্রিকেট। এনার প্রিয় পোশাক শাড়ি এবং এনার প্রিয় ফল আপেল। এনার প্রিয় রং সাদা ও লাল এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় নায়ক শাহরুখ খান এবং প্রিয় নায়িকা আলিয়া ভাট। এনার প্রিয় গায়িকা পালক মুছাল। ইনি প্রথমে আমি সিরাজের বেগম ধারাবাহিকের মধ্য দিয়ে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি Anurager Chhowa ধারাবাহিকের সোনার চরিত্রে অভিনয় করছেন এবং বেশ জনপ্রিয়তাও অর্জন করছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।